হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি ANDROID TIPS BD। So আসলে ইদানিং এত ভেজাল, এত ভেজাল যে বিভিন্ন প্রোডাক্ট হুবহু করতে, ইভেন মোবাইল থেকে শুরু করে টিস্যু পেপার থেকে শুরু করে পানি পর্যন্ত ডুপ্লিকেট বা খুবই বাজে অবস্থা করে মার্কেট ছাড়ে, দেখতে হুবহু এক। সো কীভাবে আপনি জানবেন যে এটি অরিজিনাল আর ডুপ্লিকেট? সো 95% ক্ষেত্রে আপনি আজকে আমি যে সিস্টেমই দেখাবো তার সাহায্যে আপনি খুব সহজে 95%ই ধরে নিতে পারবেন যে এটি ট্রু অর ফলস। সো চলুন দেখা যাক। সো আশা করি লাস্ট পর্যন্ত থাকবেন, আর প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, ভালো রাখবেন। সো বন্ধুরা, যা করতে হবে জাস্ট আপনাকে কিছু করতে হবে না, জাস্ট প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে গিয়ে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। আর এখানে যদি কষ্ট করতে হয় নিচে ডিসক্রিপশন লিঙ্কটা দেওয়া আছে, নিচে যাবেন, লিঙ্কে ক্লিক করবেন, আপনাকে এ ধরনের ভিউ নেবেন। 10 মিলিয়ন ডাউনলোড করা হয়েছে, সো দেখতে পাচ্ছেন। সো যখন এটি আপনি ওপেন করবেন, তখন আপনার কাছে পানি আর দুধ সেম সেম হয়ে যাবে। সো এখানে আমার কাছে একটা টিস্যু পেপার আছে, অলরেডি একটা টিস্যু পেপার আছে, ডান। তারপর হচ্ছে আমার কাছে একটা পানির বোতল আছে, ABC, মনে রাখবেন কোম্পানির নামগুলো একটু মনে রাখবেন। তারপর হচ্ছে আপনাকে প্রুভ করে দেখাতে সুবিধা হবে। তারপর হচ্ছে টিস্যু পেপারটির নাম হচ্ছে আলফালা টিস্যু। তারপর হচ্ছে আমার কাছে একটা মোবাইল আছে। সো প্রথমে আমরা এই টিস্যু পেপার দিয়ে শুরু করা যাক। সো টিস্যু পেপারের বারকোড বা যেটা জন্ম তারিখ বলি আমরা সাধারণত, সেখানে একটা ক্লিক করা যাক। Okay done, okay done. So এটি অলরেডি নামটা মনে রেখেছেন আলফালাহ। সো ডান। তারপর হচ্ছে এটি প্রোডাক্ট চার্জ। সো এখানে আমরা যদি ক্লিক করি, এই প্রোডাক্টটা কি অরিজিনাল এটি নাকি প্যাকেট করে যে কেউ একটা ঘরের ভিতরে একটা প্রিন্টার মেশিন নিয়ে প্যাকেট করে বাজারে ছেড়েছে, যে কোনো কিছু হতে পারে। ওকে, এটা হচ্ছে না, আর একটু ওয়েট করতে হবে, প্রথমবারে না আসলে একটু ওয়েট করতে হবে, চলে আসবে, একটু ওয়েট করুন। অল আবার ওকে দেন দেখুন আলফালাহ টিস্যু দেখতে পাচ্ছেন উপরে আলফালাহ টিস্যু। আমাদের অবশ্যই মনে আছে যে আমরা কি ক্লিনিক্সের নাম বলেছিলাম, আলফালাহ টিস্যু। ওকে ডান। সো এইটি প্রমাণ হয়েছে। তারপর নেক্সটে আমরা যাই, নেক্সট আরেকটাতে যাই। সো ওকে ডান, আমরা নেক্সটে যাই। সো আমার কাছে আর আছে পানির বোতল। সো পানির বোতল, ওকে ডান, পানির বোতলের বারকোড হচ্ছে এখানে, নামটা মনে আছে দেখেন ABC। ওকে ডান। আর পানির বোতলটা একটু দেখুন, চেহারাটা একটু দেখে নিন, এরকমই। সো ডান। তারপর হচ্ছে এটি বারকোডটা আমরা নিয়ে নিই। ওকে ডান, বারকোডটা নিয়ে নিয়েছি। তারপর আমরা প্রোডাক্ট চার্জে ক্লিক করলাম। সো প্রোডাক্ট চার্জে ক্লিক করলে কী আসে দেখা যায়, যদি এই ধরনের ছবি আসে বা এই ধরনের কোনো কিছু আসে দেখা যাক। সো আমরা ইমেজে ক্লিক করলাম, প্রথমেই চলে আসলো, দেখতে পাচ্ছেন বোতলটা মনে আছে তো, হুবহু চলে আসলো। তো নেক্সট একটা প্রুফ দিতে গেলে এটি খুব গুরুত্বপূর্ণ প্রুফ, সেটি সবার প্রয়োজন। চলুন দেখা যাক।
তারপর হচ্ছে আমার কাছে যে মোবাইলটি আছে, আমার কাছে যে আমার মোবাইলটি আছে সেটি আমি ওপেন করা যাক মোবাইলটা। ওকে, ডান। সো মোবাইলের ব্যাটারিটা আসলে অনেক সময় আমরা ফেক ব্যাটারি বলে আমাদেরকে অনেক দামি 1200, 1300 বা 2000 টাকা পর্যন্ত আমরা অরিজিনাল ব্যাটারি কিনে থাকি। সেটা অরিজিনাল আর ফেক সেটা কী হবে আপনি দেখবেন, এটি ছবি তুলে ফেলবে। সো এটি আপনি দেখবেন এই জায়গায় একটা নাম্বার থাকে ব্যাটারি। সো এই ব্যাটারি যদি স্ক্যানারে যদি ওই নাম্বারটা শুভ শো করে তাহলে মনে করবো যে এটি অরিজিনাল।
اي يعني كذي، يعني هو خط رجعه عشان اذا ما عجبكم مرزوقه
এটা সময় নিচ্ছে।
يعني اكو الملا وانا المعارض يعني. اصليا اثنين المعارض ما يصير تمسك المعارضة غير، يعني هم يحاجون يعني قبل هذا يقول لا حق ما.
সো এটি আমাদেরটা অর্থাৎ পিকচারটা নিয়েছে। তারপর আমরা এখানে চার্জে ক্লিক করি, কি আসে দেখা যাক। না সরি, এটি মোবাইলে ব্যাটারিতে এটি আসবে না, কারণ হচ্ছে আপনি দেখছেন যে লেখাটা আসছে, একটু খেয়াল করে দেখুন, এই লেখাটার সাথে আমার ব্যাটারি পাশ দিয়ে যে ব্যাটারি যে মডেল নাম্বার বা 1200 অ্যাম্পিয়ারের সাথে যেটি লেখা থাকে ওইটি হুবহু এখানে চলে আসলো। সো বুঝতে পারছি যে এটি বারকোডটা অরিজিনাল। সো কেউ এটি অর্থাৎ যে কোনো ছোটোখাটো কোম্পানি করে না, অরিজিনাল স্যামসাং থেকে এসেছে এই মোবাইলটি। সো এর থেকে শুরু করে ফ্যান লাভলি থেকে শুরু করে আপনার পুরুষের ব্যবহার যে কোনো জিনিস, ইভেন কোনো বিদেশি প্রোডাক্টও যদি হয় তাহলে আপনি একটা নির্দিষ্ট লিঙ্ক পাবেন বা নির্দিষ্ট একটা প্রুফ করার মতো কিছু থাকবে যে এটি ডুপ্লিকেট না, এটি অরিজিনাল। সো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD. So অনেক ক্ষেত্রে এই প্রমাণ করা আমি অনেক অনেক ক্ষেত্রেই ট্রাই করেছি। সো আপনি সুপার মার্কেটে গেলে জাস্ট বিদেশি কোনো একটা প্রোডাক্ট বা মোবাইলের ব্যাটারি বিক্রি করলে বা কোনো ইলেকট্রিক জিনিস বিক্রি করলে আপনি সহজেই জাস্ট প্রমাণ হিসেবে নিতে পারেন খুব সহজে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD, and অ্যাপ্লিকেশনের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। সো ভালো থাকুন, ভালো রাখুন, আর subscribe our channel Android tips and BD.